আমাদের দুজনে কি নিয়ে ঝামেলা হয়েছিল যে আমরা এতদিন কথা বলিনি, ঠিক আছে? আমাদের যে ক্যামেরা তো অনেকে দেখেছি, কমেন্ট করেছি সবসময় সব সংসারে ঝামেলা হয়, ঝামেলা হয়, কিন্তু এর সাথে আমার ঝামেলা হয়নি, মানে তোমার ঝগড়ার মেনই কারণ হচ্ছে গিয়ে আমার দাদা।
ঝগড়াই হয়নি কোটা।
দেখাতেই আমার এই মনটা নিয়ে।
जिस पे हम मर मिटे उसको पता भी नहीं।
হ্যালো প্রিয়ান, তোমরা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা কী বিষয়ে হতে চলেছে। তোমরা হয়তো ভাবছো যে মিথি এবং মিথির বৌদি এক হয়ে গেছে, তো তোমরা সব কিছু জানতে পারবে। আসলে তো এই ঘটনাটার জন্য কার সবচাইতে বেশি দোষ ছিল সব কিছু তোমরা জানতে পারবে। তো অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। দেখো, এখন তোমরা হয়তো দেখে লক্ষ্য করেছো যে তুলিকাও কিন্তু এখন ফেসবুকে প্রতিদিনই ভিডিও আপলোড করছে, মানে সেও প্রতিদিন ব্লগ আপলোড করছে, সেটা হচ্ছে ফেসবুকে। তো তুলিকা মণ্ডলের আরেকটি ইউটিউব চ্যানেলও ছিল তুলিকা মণ্ডল বলে, কিন্তু এখন ওই চ্যানেলটা আসছে না, জানি না কি জন্য, মানে সার্চ করলাম আসছে না। আর সেই জন্য কিন্তু তুলিকা মণ্ডল এখন প্রতিদিন কিন্তু ভিডিও আপলোড করছে ফেসবুকে। তাহলে তো তোমরা হয়তো ভাবছো তাদের কি হয়েছে, অনেকেই তো বলছে তাদের ডিভোর্স হয়ে গেছে, তো আসলে সেটা কি সত্যি না মিথ্যা সব কিছু জানতে পারবি। তো তুলিকা মণ্ডল এক মানে ফেসবুকে ব্লগ আপলোড করেছে, তো সেইখানে অনেকগুলো মানুষে এমন এমন কমেন্টস করেছে, সেই কমেন্টসগুলো মানে পড়লেই বোঝাই যাচ্ছে যে তাদের মধ্যে বিয়ে করার উদ্দেশ্যটা কী ছিল এবং এখন তাদের পরিস্থিতি কীরকম, সব কিছু তোমরা জানতে পারবে। তো স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, চলো কমেন্টসগুলো এক এক করে পড়িয়ে শুনিয়ে দিই। তো প্রথমে কমেন্টস করেছে একজন যে তোমার কি ডিভোর্স হয়ে গেছে, প্লিজ দিদি ভাই রিপ্লাই দাও, এই কমেন্টসটা করেছে। এবং এটাতে প্রচুর মানুষে মানে রিপ্লাই দিয়েছে, ও দেয়নি, মানে তুলিকা রিপ্লাই দেয়নি, কিন্তু তোমার অন্য মানুষ রিপ্লাই দিয়েছে এবং এমন এমন রিপ্লাই দিয়েছে যেগুলো মানে পড়লেই বোঝাই যাচ্ছে যে তাদের আসলে তো এই সম্পর্কটা মানে বিচ্ছেদ হওয়ার পেছনে কার কারণ রয়েছে, আর তারা কি এখন এক হয়েছে সবটা জানতে পারবে। তো ওই কমেন্টসটায় একজন রিপ্লাই করেছে যে ভিডিও দেখা বন্ধ করে দিন, এমনিতেই বলে দেবে। কারণ ওরা যেহেতু কোনো রিপ্লাই দিচ্ছে না, সেই জন্য বলছে যে তাদের ভিডিও দেখা আমরা যদি বন্ধ করে দিই তাহলে কিন্তু সেই এমনিতেই রিপ্লাই দেবে। তারপর ওই মানে কমেন্টসটাতে আরেকজন রিপ্লাই করেছে যে কবে থেকে জিজ্ঞাসা করছো সবাই, কিন্তু একটা রিপ্লাই দেওয়ারও টাইম নেই ওদের, ওদের ভিডিও দেখা বন্ধ করে দিতে হবে। এটা কিন্তু সত্যি, এই কমেন্টসটা প্রচুর মানুষই করছে যে তা তোমাদের মধ্যে কি ডিভোর্স হয়ে গেছে, কিন্তু একটা ওদের একটু বলছে সময় নেই যেটা তাদের একটু রিপ্লাই দেওয়ার জন্য। তো সেই জন্য কিন্তু অডিয়েন্স অনেকটাই রেগে গেছে। এরপর ওটার ওই কমেন্টসটা থেকে আরেকজন রিপ্লাই করেছে, আমি তো বাপের বাড়িতে সাত উইক থাকলে লজ্জা লাগে, এদের লাইফটাই ফালতু, ডিভোর্সের নাটক করে ডিভোর্সি মেয়েদের ইনসাল্ট করছে। আমি যতটা জানি দেখেছি তারা অ্যাটলিস্ট এইরকম থাকে না, তারা খুব পরিশ্রমী হয়, তারা নাচন কদন করে না। এটা কিন্তু সত্যি, মানে মিথির বৌদিকে আমরা যখন মানে মিথিদের বাড়িতে থাকতো তখন সে কিন্তু অনেকটাই পরিশ্রমী ছিল, আর এখন সে মানে সব কিছু খুলে দিয়েছে, শাঁখা সিঁদুর, এমনকি হাতের মধ্যে যে একটা লোহা থাকে সেই লোহাটাও নেই। আর আমরা কিন্তু যতদিন দেখেছি ততদিন কিন্তু তুলিকাদের মানে তুলিকা যখন মিথিদের বাড়িতে ছিল তখন কিন্তু একদিনের জন্য সে কিন্তু শাঁখা সিঁদুর খুলেনি, এমনকি কোথাও ঘুরতে গেলেও সমস্ত কিছু পরেই রইতো, এমনকি সিঁদুর টিঁদুর সমস্ত কিছু। সেই জন্য বলছি আমরা যতটা জানি এরকম কিন্তু তুলিকা ছিল না। আরেকজন রিপ্লাই দিয়েছে যে ওদের বিয়ে মানে ছেলে খেলা, দেখো কি সুন্দর ছেলে এসেছে, এত কিছু হয়েও এদের ডিভোর্স, আমাদের জীবনে কত কিছু হয়ে যাচ্ছে, এ তাও কেউ কাকে আমরা কিন্তু ছেড়ে যাই নাই, আসলে নিজেদের কাছেই সব কিছু। এটা কিন্তু একদম সত্যি, এদের লাইফে সব কিছুই আছে, কিন্তু অনেক অনেক মানুষ রয়েছে যাদের মধ্যে কিচ্ছু নেই, কিন্তু তারা কি হচ্ছে অনেক ঝামেলা হচ্ছে, ঝোট ঝামেলা হচ্ছে, কিন্তু তবুও তারা একে অপরের পাশে রয়ে যাচ্ছে, এটাই কিন্তু বলতে চাইছে। আরেকজন যেমন ওটাতে রিপ্লাই করেছে, হ্যাঁ হ্যাঁ বিয়ে করেছো ফলোয়ার্স বাড়ানোর জন্য, বেড়ে গেছে, এখন নিজে ব্লগ করছে ডিভোর্স দিয়ে। দেখো এটা কমেন্টস করেছে এই জন্যই, কারণ সে আর প্রথম যখন মিথিদের বাড়ি যায়, মানে প্রথম যখন তাদের বিয়ে হয় তখন কিন্তু তার ফলোয়ার্স তেমন একটা ছিল না তুলিকা মণ্ডলের। তারপর বিয়ের দু এক বছর হয়েছে, এক বছর হওয়ার পর কিন্তু তার অটোমেটিক ফলোয়ার্স অনেক কিছুই বেড়ে গেছে, সেই জন্য বলছে এখন ডিভোর্স দিয়ে দিয়েছে আর এখন ব্লগ করছে। আর এখন তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো যে তুলিকার সাথে মিথির যতগুলো ভিডিও ছিল সমস্ত কিন্তু কিন্তু ডিলিট করে দিয়েছে, তুলিকাও ডিলিট করে দিয়েছে এবং মিথিও, মানে যাদের দুজনে যতগুলো মানে একসাথে তাদের ভিডিও ছিল। আর একটা উজ্জ্বল দাই খুব এখন কিন্তু স্যাড স্যাড মানে ভিডিও পোস্ট করছে, তো সেইগুলো থেকে একটা কমেন্টস নিয়েছি যে ওই কমেন্টসটা কিন্তু প্রচুর মানুষই করেছে, সেই জন্য এই কমেন্টসটা নিলাম যে দাদা ভাই বৌদি কোথায়, তোমাকে একা ভিডিওতে দেখতে ভালো লাগছে না। এটা কিন্তু সত্যিই তাকে আর একা ভিডিওতে ভালো লাগছে না। তো এই এটা তোমাদের কি মনে হচ্ছে, উজ্জ্বল দাকে কি একা একা ভিডিওর মধ্যে ভালো লাগে না বৌদিকে সমিত ভালো লাগে? তো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টসে জানাবে। আর এই যে ঘটনাটা, এই ঘটনাটাই কিন্তু অনেকেই তুলিকাকে বেশি দোষ দিয়ে থাকছে। কেন তোমাদেরকে একটা কমেন্টস পড়িয়ে দিচ্ছি, একটা মেয়ে কমেন্ট করেছে যে দিদি এত ইগো ভালো না, যদি সত্যি ভালোবেসে থাকো তাহলে মাথা নিচু করে একবার ফিরে যাও, তো সেই মানুষটাও তোমার জন্য অপেক্ষা করছে। এটা কিন্তু সত্যি। তুলিকাদি তুমি যদি সত্যিকারের ভালোবেসে থাকো তাহলে অবশ্যই কিন্তু তুমি একবার মাথা নত করে চলে যাও, তোমাকে কিন্তু সব কিছু ক্ষমা করে দেবে। কারণ কি আছে জানি না দোষটা কার আসলত, তো অনেকে কিন্তু তুলিকাদিকেই মনে করছে যে যেহেতু তুলিকাদিকে মানে দোষী করছে এই জন্যই, কারণ সে শাখা সিঁদুর সমস্ত কিছু খুলে দিয়েছে, এমনকি লোহাও খুলে দিয়ে ভিডিও বানাচ্ছে, সেই জন্য। আরেকজন যেমন কমেন্টস করেছে যে মিথিদির সঙ্গে সব আগের ভিডিওগুলো ডিলিট করে দিয়েছে, এটা কিন্তু সত্যি। এটা কেন করেছে ডিলিট? আসলে তো তাও তাদের মধ্যে কোনো কিছু হয়েছে। আর আরেকটা জিনিস যে তাদের ইনস্টাগ্রামে আনফলোর ব্যাপারটা, এখন কিন্তু কেউ কাউকে আর ফলো লিস্টে রাখছে না, সকলে আনফলো করে দিয়েছে। তো জানি না তাদের মধ্যে কিছু একটা হয়েছে, এটা একদম নিশ্চিত। আমার তো মনে হচ্ছে কেন জানি না ডিভোর্সই হয়ে গেছে। কারণ দেখো তিন সপ তিন সপ্তাহ আবার বলছি তিন মাস হয়ে গেল তাদেরকে মানে এরকম শাঁখা সিঁদুর ছাড়া রয়েছে, এবং কি মানে নিজে নিজেদের নিজেদের লাইফের মতো চালাচ্ছে। এইদিকে কিন্তু তুলিকাও সে প্রতিদিনই প্রায় ভিডিও আপলোড করছে ফেসবুকে, মিনি ব্লগ বড় ব্লগের মতো করে, আর অন্যদিকে এরাও ভিডিও করছে। কিন্তু এই যে কমেন্টসটা হাজার হাজার মানুষের, এই কমেন্টসটার কিন্তু তারা একবারও রিপ্লাই দিচ্ছে না। আমার মনে হচ্ছে এবার কিন্তু রিপ্লাই দেওয়া উচিত, কারণ দেখো তোমাদের সব কিছু যখন মানুষকে জানাচ্ছ এটাও কিন্তু জানিয়ে দেওয়া দরকার। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর আরেকটা কথা, তোমরা যে প্রথমে দেখলে যে মিথি এবং তুলিকা একসাথে, এই ভিডিওটা কিন্তু আমি আগেই বলে দিচ্ছি যে এই ভিডিওটা হচ্ছে অনেক আগের। তারা দেখো একসাথে যখন আগে ভিডিও বানাতো তখন তাদেরকে কত সুন্দর লাগতো, আর এখন যেহেতু তাদের একসাথে নেই সেই জন্য কিন্তু তাদেরকে সত্যি সকলে মিস করছে। তো তোমাদের এই ভিডিওটা দেখে কি মনে হচ্ছে কার দোষ বেশি, অবশ্যই কিন্তু তোমরা কমেন্টসে জানাবে। আর এখন কি তোমরা তুলিকা দিকে মিস করছো সেটাও কিন্তু জানাবে। তো যাই হোক, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। চলো বাই বাই।